এইটা হচ্ছে মাটন লেগ, রাইট? এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
জি, মাটন এটা 2300 টাকা।
2300 টাকা Per piece.
2300। জি, চিকেন মাসালাম, এটা 600 টাকা পার পিস।
আর এইটা হচ্ছে চিকেন মাসালা, এটা কত করে রাখছেন? এইটা কি কালা ভুনা, গরুর কালা ভুনা
বিফ, হ্যাঁ, গরুর কালা ভুনা 1400 টাকা, এটা 1700 টাকা কেজি। বিফ হান্ডি কাবাব, বিফ হান্ডি কাবাব বোনলেস
1700 টাকা। কি এটা? বিফ হান্ডি কাবাব। আর এই হচ্ছে আপনার হোল চিকেন বারবিকিউ, এটা দিচ্ছেন আপনারা কত করে?
বারবিকিউ 650 টাকা।
650 টাকা করে। অ্যাভারেজে হচ্ছে আপনার থাকবে 700 থেকে 1 কেজি। নবম iccb পুরান ঢাকা ইফতার বাজারে রয়েছে প্রায় অনেকগুলো স্টল। iccb পুরান ঢাকার ইফতার বাজার কিন্তু দুপুর 3টা থেকে একদম ইফতারের টাইম পর্যন্ত থাকবে।
পিছনের লোক আসতেছে।
এই যে আমার পিছনে এত ভিড় দেখতে পাচ্ছেন না, iccb হেরিটেজের এই স্টলটাতে দেখেন কি পরিমাণ ভিড়। আর এই ভিড় দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে নবম iccb iftar বাজারে কি পরিমাণ জমজমাট হয়েছে।
পুরান ঢাকায় তো গাড়ি নিয়ে যাওয়া যায় না।
পুরান ঢাকায় তো দেখা গেল যে অনেক লোক, গ্যাঞ্জাম। এই জায়গায় নিরিবিলি একটু সুন্দর পরিবেশে খাবারের ফ্রেশনেস আছে, আমরা দেখে শুনে কিনতে পারতেছি, এই জন্যই আসা আর কি।
আমার কথা হলো পুরান ঢাকার সমস্ত ইফতার যদি এই iccb iftar বাজারে পাওয়া যায়, তাহলে আপনি কেন এই ভিড় জ্যাম ঠেলে সেই পুরান ঢাকার চক বাজারের বাসি পচা ইফতার বাজার নেওয়ার জন্য ট্রাই করবেন? ভেতরে যখন ঢুকবেন আপনি গাড়ি নিয়ে একদম ইজিলি গাড়ি পার্ক করতে পারবেন। একদম চোখের সামনে এখানে গরম গরম প্রত্যেকটা আইটেম আপনাকে হচ্ছে ভেজে দিবে। আপনি সেটা পারচেস করে এখানে চাইলে যে দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু আপনি বসে ইফতারটাকে এনজয় করতে পারবেন, অথবা আপনি পারচেস করে কিন্তু বাসায়ও নিয়ে যেতে পারবেন। এখানে দেখো আরো দুই ধরনের হচ্ছে কাবাব আছে, রেশমি কাবাব এবং হচ্ছে হারিয়ালি কাবাব।
রেশমি কাবাব এবং হারিয়ালি কাবাব। প্রিয় পরোটা,
এটা মিশরীয় পরোটা আর এটা হচ্ছে টার্কিশ নান। মানে এখানে আসলে আপনারা কিন্তু হচ্ছে রুটি, মানে আমি নানের যে ভেরিয়েশনটা সেটাও পেয়ে যাবেন।
টার্কিশ
আর এইখানে স্পেশাল হচ্ছে কিমা পরাঠা, রাইট?
কিমা পরোটা
এই কিমা পরোটা কত করে সেল করতেছেন ভাই? এগুলো এত সফট, কত করে বললেন?
150 টাকা, 150 টাকা।
মাত্র 150 টাকা করে। আমি উঠিয়েও দেখাতে পারবো না, এত পরিমাণের সফট। এই যে দেখো এতক্ষণ যা খুঁজতেছিলাম, ইফতারের মেইন আকর্ষণই কিন্তু হচ্ছে এই যে বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু, আর এইটা কি ভাইয়া?
আলুর চপ, আলুর চপ।
এটা আলুর চপ।
জি,
দেখো ভাই প্রেজেন্টেশনটা কি সুন্দর। আচ্ছা এইটা কি দেখো, জাস্ট লুক এট this ভাই। এটা কি ভাইয়া?
এটা আমাদের মালাই জর্দা।
মালাই জর্দা। মালাই জর্দা কিভাবে সেল করতেছেন?
আমরা জর্দা দিয়ে দিব, দেওয়ার সাথে এখানে মালাই এবং মিষ্টি দিব।
আচ্ছা, ও এইটা আমার নিতে হবে।
তারপরে হচ্ছে এখান থেকে আমরা,
এই যে এইভাবে মনে হচ্ছে আপনারা সার্ভ করছেন, প্যাকেট করছেন।
জি,
আচ্ছা এইটা হচ্ছে জিলাপি। আচ্ছা জিলাপির কত করে কেজি?
এটা তিলের জিলাপি আর এটা হচ্ছে রেশমি জিলাপি,
ও তিলেরও জিলাপি হয়, এটা তো জানতাম না। এইটা কত করে কেজি রাখছেন তিলের জিলাপি?
700 টাকা।
700 টাকা। ওয়াও, জাফরান দেওয়া।
এবং জাফরানও দেওয়া আছে।
ও উপরে শেফরন দেওয়া আছে, এই যে দেখো দেখো দেখো। আচ্ছা এখানে মনে হয় দইও পাওয়া যায় তাই না ভাইয়া?
জি জি অবশ্যই।
এই দই কত করে রাখছেন আপনারা?
জি, কত? 300 টাকা।
300 টাকা কেজি। এখানে পার মানে একটাতে হচ্ছে 300 করে, 1 কেজি করে।
জি,
এখানে আসো, দেখো এখানে তোমার বিফ হালিম, মাটন হালিম আছে। এইটার কেজি কত করে?
এটা হচ্ছে আমাদের হালিম, এটা
এইটা কি হালিম?
বিফ হালিম, বিফ হালিম কত করে সেল করছেন?
350, 500 এবং 700।
ও আচ্ছা, 350 সর্বনিম্ন, রাইট? আচ্ছা, এইগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে মাটন কাচ্চি,
মাটন কাচ্চি আর হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে বিফ তেহারি। মাটন কাচ্চি দিচ্ছেন হচ্ছে আপনারা বাসমতি চালের, রাইট? ঢুকতে আমি দেখতেছি হচ্ছে নাজিলাস কিচেন এন্ড ক্যাটারিং। আপু, আপনার এখানে কি কি কত রকমের আইটেম পাওয়া যাবে?
দই বড়া আছে, হান্ডি বিফ আছে, হান্ডি বিরিয়ানি আছে, পাটিসাপটা, কর্নডগ।
আচ্ছা, ঠান্ডা গরম একটা স্টল আছে, স্টল নাম্বার হচ্ছে 20। আপনাদের এখানে কত রকমের ঠান্ডা গরম পাওয়া যাবে ভাইয়া?
ম্যাম, এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়, জুস অ্যান্ড পপসিকল।
কত রকমের পাওয়া যাবে?
প্রায় 40টার মতো আইটেম পাওয়া যায়।
শুধু কি জুস পাওয়া যাবে?
Juice and popsicle, ice cream.
ও আচ্ছা আচ্ছা, এইখানে আমি মেনুটা যদি একটু দেখিয়ে দিই, একদম শর্টে দেখিয়ে দিই। দেখেন এখানে অনেক আইটেমের হচ্ছে আপনারা ঠান্ডা গরম পাবা। এখন আমি চলে আসছি হচ্ছে রাইসা লাইভ জুস বার। ভাইয়া এইখানে কি কি পাওয়া যায়?
আমাদের স্পেশাল হলো চিকেন মোমোটা।
চিকেন মোমো, ও আচ্ছা আচ্ছা।
দেন আমাদের বাদামের শরবত রয়েছে, ওয়াটারমেলন, অরেঞ্জ, পাইনাপেল, দেন কাঁচা আমটা রয়েছে, পাকা আম।
কত রকমের আইটেম পাওয়া যাবে আপনার এখানে?
এটা আমাদের টোটাল 11।
টোটাল 11 আইটেমের। ওকে, thank you. আর এইখানে হচ্ছে আপনার মাস্টার শেফ সুবরাত আলী, রাইট? বাসমতি চালের কাচ্চি আছে, এন্ড then
বাসমতি চাল তারপর বিফ তেহারি আছে,
বিফ তেহারি আছে। সব কিছু কি আপনারা হাইজেন মেনটেন করতেছেন?
মোরগ পোলাও আছে। জি জি, মোরগ পোলাও আছে, মাটন হালিম আর বিফ হালিম।
মোরগ পোলাও আছে, আর এটা কি মাটন হালিম আছে। আর বাই the way একটা কথা বলে দিই, iccb হেরিটেজের এই ইফতার বাজারটা কিন্তু থাকবে 27 রমজান পর্যন্ত। সো এইখানে হচ্ছে জসিমউদ্দিন ক্যাটারিং। ও, এই ক্যাটারিংটা অনেক বড়, এখানেও মেবি মোরগ পোলাও পাওয়া যায়, রাইট? কয়টা আইটেম আছে আপনাদের এখানে ভাইয়া?
আমাদের এখানে 10-12টা আইটেম আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কি আইটেম সেল করছেন আপনি?
আমাদের ছানার জিলাপি আছে, চিকেন চিজ বল আছে, ফিশ ফিঙ্গার আছে, জালি কাবাব আছে, কোয়েল রোস্ট আছে, হোল চিকেন রোস্ট আছে, আমাদের আছে হচ্ছে পেঁয়াজু আছে, রেশমি জিলাপি, সব হোম।
আচ্ছা, সব হচ্ছে হোমমেড, রাইট? সব কিছু হচ্ছে হোমমেড। আমি চলে আসছি রিভার আইল্যান্ড ফুড। আসসালামু আলাইকুম, আপনারা কি সেল করছেন আপু?
আমাদের হচ্ছে দই এবং মাঠা।
দই এবং হচ্ছে, আচ্ছা আচ্ছা, কি খেজুর ভাইয়া
জি, লেক্টো দই, লেক্টো মাঠা। এটা মাফরুক খেজুর।
এটা? এই কত করে দিচ্ছেন এই খেজুর? ও, দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম লাগতেছে, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা 1000 টাকা করে।
1000 টাকা করে কেজি। ওকে, thank you ভাইয়া, thank you so much. By the way লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে পূর্বাচল 300 ফিট iccb বসুন্ধরার যে গেট আছে, জাস্ট ভিতরে ঢুকবেন, 5 নাম্বার হল, এবং 5 নাম্বার হলে আসলে কিন্তু দুপুর 3টা থেকে একদম ইফতার পর্যন্ত আপনারা হচ্ছে একদম নিজের মন মতো পছন্দ অনুযায়ী ইফতার পারচেস করতে পারবেন। এখানে কালাভুনাটা যেহেতু খুব বেশি প্রিমিয়াম লাগতেছিল আমার কাছে, আমাকে ভাইয়া কালাভুনা দিবেন আমাকে হচ্ছে 250 গ্রাম, আর হচ্ছে আমাকে এই যে চিকেন, সরি এটা তো beef shashlik, right? Beef seekh kebab, beef শিক কাবাবটা দিবেন, আর হচ্ছে একটা হোল চিকেন দিবেন, ঠিক আছে? আর এইখানে দিবেন হচ্ছে আমাকে, এইটা যেহেতু বেশি প্রিমিয়াম লাগতেছে জর্দাটা, এটা আমাকে দিবেন হচ্ছে সেম হচ্ছে 180 টাকার যে প্যাকেজটা, সেই পার্সেলটা সেটা দিবেন। এখানে কি সব পার্সেল করে দিয়েছেন? ওকে, thank, একটার মধ্যে সবকিছু দিয়েছেন।
ওকে, এই যে ফাইনালি কিন্তু হচ্ছে দেখো আমি একদম পছন্দ অনুযায়ী ঠান্ডা মাথায় iccb হেরিটেজ রেস্টুরেন্টের যে স্টলটা আছে সেই স্টল থেকে অনেকগুলো হচ্ছে ইফতার আইটেম নিয়েছি। এই যে দেখো ইফতার আইটেম নিয়েছি, এখন আমি বাসায় যাব এবং হচ্ছে সবার সাথে বসে ইফতারটাকে এনজয় করব।